আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দেশবাসী, আজকে আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে মুসলমানদের প্রতি অপর মুসলমানের যে কি হক রয়েছে সে সম্পর্কে একটি হাদিস শুনব। قال النبي صلى الله عليه وسلم للمسلم على المسلم ست خصال، رواه البخاري। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি হাদিস উল্লেখ করেছেন, এক মুসলমানের উপরে অপর মুসলমানের ছয়টি হক রয়েছে। এই ছয়টি হক অবশ্যই মুসলমানদেরকে পালন করতে হবে। এক নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউসাল্লিমু ইযা লাকিয়াহু, একজন মুসলমান অপর দেখা হলে অবশ্যই তাকে সালাম দিবে। দ্বিতীয় নাম্বার, ওয়াজিবু ইযা দাআহু, যখন তাকে কোনো কাজে আহ্বান করা হবে সে অবশ্যই উহাতে সাড়া দান করবে। তৃতীয় নাম্বার, ওয়ুসাম্মিতু ইযা আতাসা, যখন কোনো মুসলমান হাসি দান করবে তখন যখন সে আলহামদুলিল্লাহ বলবে, হাসির উত্তর সে বলে ইয়ারহামুকুমুল্লাহ, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার প্রতি রহম করুন। চার নম্বরে ওয়াউদু ইযা মারিদা, যখন কোনো মুসলমান অসুস্থ হবে তাকে দেখতে যাওয়া মুসলমানদের হকের ভিতরে একটা গুরুত্বপূর্ণ হক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় অসুস্থ লোকদের দেখতে যেতেন এবং খেদমত করতেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস উল্লেখ করেছেন, 5 নম্বর যে দায়িত্ব সেটা হলো কোনো মুসলমান যদি কি হয়ে যায়, আপনার মারা যায়, অবশ্যই তার জানাজায় উপস্থিত হবে। 6 নম্বর যে দায়িত্ব সেটা হলো এক মুসলমান নিজের জন্য তা পছন্দ করবে, অপর মুসলমান তা উক্ত বিষয়ে পছন্দ করবে। এই হাদিসে পাক থেকে জানা যায় মুসলমানদের এই 6টা হক যদি ঠিকঠাক মতো পালন করা হয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিবেশী গরিবের হক, ধনীর হক এবং মুসলমানের একজন অপরের হক ঠিকঠাক মতো আদায় করা সম্ভব। আল্লাহ আমাদের প্রত্যেকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।